ভারত পাকিস্তানের দ্বন্দ্ব তো যুগ যুগ ধরে চলে আসছে। সেই সেই মুহূর্তে মাঝে মাঝে সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু হয়ে যাচ্ছে। পাকিস্তান যখন ভারতের উপর হামলা করলো, ভারতের সেনাগুলোকে মেরে ফেললো, তখন কিন্তু প্রতিটা ভারতবাসী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী সহ সবাই কিন্তু খুব ক্ষুব্ধ হয়েছিল। তার প্রতিশোধ কিন্তু ভারত মোটামুটি নিয়ে ফেলেছে। তারপরেও পাকিস্তানও বসে থাকার পাত্র নয়, তারাও চাইছে যুদ্ধ, বদলার বদলে বদলা। এই পরিস্থিতিতে যদি কাল রাত্রে ভারতীয় বায়ুসেনারা পাকিস্তানকে মোটামুটিভাবে অনেকটাই অনেকটাই পঙ্গু করে দিয়েছে, সেক্ষেত্রে তারাও আবার আজকে সেনা পাঠিয়েছে। আজকে ভূখণ্ডে কিন্তু তারা আবার বোমাও ফেলেছে। সেই প্রসঙ্গে অরুণ জেটলি বলছেন, আমেরিকা যদি লাদেনকে মারতে পারে তাহলে ভারতও ভিতরে ঢুকে মারতে পারে। মোটামুটি ভারতবর্ষও প্রস্তুত এখন মোটামুটি পাকিস্তানিদের হাতে ধুনুচি ধরিয়ে দেওয়ার জন্য। পরিস্থিতি বেশ জটিল। ভারত পাকিস্তানের সম্পর্কের অবনতি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ চিন্তিত। পাকিস্তান হচ্ছে সন্ত্রাসবাদের স্রষ্টা, সেই মাটি থেকে তৈরি সন্ত্রাস ভারতকে বারবার অশান্ত করার চেষ্টা করছে। ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়েছে, আর পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাইছে। এই পরিপ্রেক্ষিতে সন্ত্রাসবাদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বহু পুরনো সম্পর্ক। আমেরিকায় হামলা চালানো আল কায়েদার নেতা ওসামা বিন যে লাদেন ছিল, সেটাকে পাকিস্তানের পাহাড়ি শহর অ্যাবোটাবাদে নিরাপদ আশ্রয়ে রেখে দিয়েছিল সে দেশের সরকার ও সেনা। আর সারা বিশ্বের কাছে অস্বীকার করে গিয়েছে পাকিস্তানের লাদেন রয়েছে বলে। এই বিষয়টা আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, এদের ভারতের বিদেশমন্ত্রী অরুণ জেটলি বলেছেন, আমেরিকার সেনা ভেতরে ঢুকে মারতে পারলে আমরা কেন পারবো না। অর্থাৎ একদিকে তিনি যেমন ভারতের কড়া সার্জিক্যাল স্ট্রাইকে যথার্থতা দাবি করেছেন, সাথে সাথে তেমনই ভবিষ্যতে জৈশ জঙ্গি মৌলানা মাসুদ আজাহার বা লস্কর জঙ্গি ফাইজ সঈদকেও যে ভারত পাকিস্তানের ভিতরে ঢুকে খুঁজে মারতে পারে, সেটাও প্রচ্ছন্নভাবে কিন্তু জানিয়ে দিয়েছেন। পাকিস্তানের বালাকোট, চাকতি ও মুজাফফরাবাদের জঙ্গি ঘাঁটিতে ভারতীয় বায়ুসেনা হামলা চালিয়ে সব কিছু তছনছ করে দিয়েছে। তারপর থেকেই পাল্টা হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। একই সঙ্গে নানা মিথ্যা প্রমাণ দেখিয়ে ভারতকে কোণঠাসা করার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। কিন্তু আপনারা কমেন্ট করে জানান, ভারত কি কখনো পর্যন্ত আজ পর্যন্ত পাকিস্তান যত চেষ্টাই করেছে, ভারত কিন্তু সবার উপরেই ছিল, উপরেই আছে, উপরেই থাকবে। তাদের হাতে ধুনুচি ধরিয়ে দেওয়ার জন্য ভারতবর্ষের কয়েকটা সেনাই যথেষ্ট। পাকিস্তানে আছে কি আছে কি পাকিস্তানের? ভারতবর্ষের সেনাবাহিনীরা যদি প্রস্রাব করতে শুরু করে, পাকিস্তান বন্যায় ভেসে যাবে। এই পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, পাকিস্তান কি এটা ঠিক করছে না ভুল, আপনারা কোনটাকে সাপোর্ট করেন আর এর ভবিষ্যৎ আপনারা কি চান? অ্যাকচুয়ালি এই যুদ্ধ, মারামারি, দ্বন্দ্ব এটা তো কেউই চায় না। সবাই চায় মিলমিশে দুটো দেশ পাশাপাশি প্রতিবেশী দেশ হিসেবে বন্ধুভাবাপন্ন হয়ে থাকুক, যেটা আজ পর্যন্ত হয়নি আর হবে বলে মনেও হয় না। এর চেষ্টা তো সবাই করেছে সম্পর্ক গভীর করতে, মিষ্টি করতে, মধুর করতে, কিন্তু সারা জীবন তারা যুদ্ধ করে এসেছে, আমাদেরও যুদ্ধ করতে হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুল করবেন না। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।